বয়সে প্রায় 11 বছরের ছোট বড় জাংকুক আর জিমিন, তবুও ভাই বোনের মধ্যে সম্পর্কটা তাদের প্রাণ খোলা। ছোটবেলা থেকেই যেটা মাকে বলতে পারতো না, সেটা দ্বিধা ছাড়াই এই বুবুমণি নামক মানুষটাকে সহজে বলতে পারতো জাংকুক। দুজনের বয়সের তফাৎ বেশ হলেও সম্পর্কের মধ্যে তাদের অদ্ভুতভাবে কেন জানি সংকোচ নেই। যেখানে সবার কাছে সে ভালো মন্দ যে কোনো বিষয়ে অনুভূতিহীন আর গাম্ভীর্য, সেখানে একমাত্র এই নারীটার কাছে সে প্রাণ খোলা। আর এই স্নেহময়ী রমণীও তাকে কিভাবে যেন বুঝে যায়, তার না প্রকাশ করা অনুভূতিগুলো সম্পর্কেও কেমন ভাবে যেন অবগত হয়ে যায়। ভাবনা ছেড়ে জাংকুক বলল, এত সহ্য করেও তোমার মায়ের আদরে বিড়ালটার জন্য আমাকে সঠিক পাত্র বলে মনে হচ্ছে না। তার উপর নাকি শুধু দায়বদ্ধতা থেকে আমি চুপ থাকি, আর সেই দায়বদ্ধতার জন্য নাকি আমি তাকে সহ্য করি, যার জন্য তোমার মা আদরে বিড়ালটার জন্য অন্যত্র যোগ্য পাত্র দেখে বিয়ে দিয়ে তাকে ঘর জামাই করে রাখবে। জাংকুকের কথায় স্পষ্ট যে মায়ের কথার দরুন তার খুব অভিমান হয়েছে। তবে বরাবরের মতোই সে স্বাভাবিক আর নিশ্চুপ, কারণ বরাবরই অনুভূতি প্রকাশে সে অক্ষম। যার জন্য ভালো হোক বা মন্দ, কারোর প্রতি রাগ অভিমান বা অভিযোগ হলেও নিজের ভেতরে দাহন করা ছাড়া তাদের প্রতি প্রকাশে সে অতি কাঁচা, যেটা মাও বোঝেন। তবে মায়েরও এক কথা, ছেলে মানুষ এত চাপা স্বভাবের হলে চলে? প্রিয় মানুষদের ক্ষেত্রে ভালো মন্দ যে কোনো অনুভূতি এত দমিয়ে রাখলে হয় না। ভালো মন্দটা প্রয়োজনে অপ্রয়োজনে মন খুলে বলতে হয়, না হলে নাকি প্রিয় মানুষগুলোর থেকে দূরে সরে যেতে হয়, আর তার আপনজন ও প্রিয় মানুষগুলো নাকি তার থেকে দূরে সরে যায়। নিজের প্রিয় মানুষদের ক্ষেত্রে এত চাপা স্বভাবের হলে চলে না। ছেলেটাও না সব বোঝে, এটা কেন বোঝে না? এই বিষয়ে কেন সে এত অবুঝ হবে? যার জন্য ছেলেকে বুঝেও শক্ত শক্ত কথা শোনান তিনি। দুর্বলতায় আঘাত হানেন, কিন্তু কাজের কাজ তো কিছুই হয় না, সেই যেমনটা তেমনই, শুধু মাঝখান থেকে দুজন দুজনের প্রতি অভিমান জমিয়ে রাখে। কি হলো, চুপ করে আছো যে? তুই মাকে কি বললি? আমি আর কি বলবো, তার বিষয়ে ভালো মন্দ কোনো কিছু বলা মানেই তো আমার ভুল। ভালো মন্দ কিছুই বলা যাবে না, যাই বলতে চাও দোষ আমার, সেজন্য চুপ থাকাই শ্রেয় মনে হয়েছে। তার মানে সত্যি যদি মা তেকে অন্যত্র বিয়ে দিয়ে দেয় তাতে কোনো আপত্তি নেই তোর, মেনে নিবি তুই? নিজেকে সম্পূর্ণ রেডি করে নিয়ে শেষমেশ চুলটা ঠিক করে নিচ্ছিল জাংকুক। জিমিনের কথায় হাত থেমে গেলেও বরাবরের মতো স্বাভাবিক আচরণ করলো সে। তারপর চুলটা ঠিক করতে করতে বলল, ইচ্ছাকৃতভাবে গরম চা গায়ে ফেলে দেওয়ার পরও কিছু না বলা, সেটা শুধু একবার নয়, তার রাগ জেদের বহিঃপ্রকাশে নিজের রুমের প্রিয় জিনিসগুলো নষ্ট হতে দেখা, যখন তখন আমার রুমে ঢুকে উল্টো পাল্টা কাজ করা, যা আমি একদমই সহ্য করতে পারি না, যেগুলো আমার পছন্দ নয় তা প্রতিনিয়ত আমার সামনে করা, এগুলো চুপচাপ মেনে নেওয়া সহ্য করার পরও যদি তোমাদের মনে হয় শুধু দায়বদ্ধতা থেকেই আমি সহ্য করছি, তবে আমার কি করার আছে? আমি তো আর জোর করে তোমাদের ধারণা বদলে দিতে পারি না। আমাকে কেউ বুঝুক আর না বুঝুক, মা কিন্তু ঠিকই আমাকে বোঝেন, তবুও উল্টো পাল্টা কথা শোনাতে ছাড়েন না। এখন মা যেটা ভালো মনে করেন। আরো বিভিন্ন অভিযোগ থাকলেও অল্পতে সমাপ্তি টেনে নিয়ে নিজেকে ঠিকঠাক করে নিয়ে রুমের বাইরে যেতে নিল জাংকুক। পেছন থেকে জিমিন কিছু বলতেই পুনরায় থেমে গেল। ও তোর ভয়ে কলেজে যাচ্ছে না, আজকে কলেজে যেতে চাইছে, কিছু বলিস না যেন ওকে। পিছে ফিরে জিমিনের দিকে শীতল দৃষ্টিতে চাইলো জাংকুক, যার অর্থ নিজের নজর দ্বারাই বুঝিয়ে দিল। জিমিন সেটা বুঝতে পেরে হেসে দিল। আমি তো জানি আমার মায়ের আদুরে বিড়ালটাকে আমার ভাইটাও নিজের আদুরে বিড়াল মনে করে, তবুও বললাম এই জন্য কেউ আমাকে মানাতে বলেছে তোকে, তাই জন্য। কথাটা শুনেও স্থির নজরে বোনের দিকে তাকিয়ে রইল জাংকুক। সেটা দেখে তার দিকে এগিয়ে গেল জিমিন। তারপর জাংকুকের হাত ধরে বলল, চল নিচে চল। বুঝলি তো সব জায়গায় সবার রাজত্ব চলে না ভাই, যার কারণে আমরা যাদের ভয় পাই না কিছু কিছু জায়গায় আর সময়েও তাদের ভয় পেয়ে চলতে হয়। যে কারণে তোর রিয়াকশনটা এমন তার রাজত্ব বাড়িতে, কলেজে নয়। বিধায় বাঘকে ভয় না পাওয়া মানুষটাও তাকে ভয় পাচ্ছে। খেতে বসে ইশারা চলল। জিমিন ইশারা করেই বুঝিয়ে দিল সে জাংকুককে বুঝিয়ে বলে দিয়েছে জাংকুক আর তাকে কিছু বলবে না। যেটা বুঝে তেও খুশি হলো। নিচু মনে মাথা নিচু করে খেতে থাকলেও নিজের পাশে বসা আর নিজের সামনে চেয়ারে বসা রমণীদের ইশারা ইঙ্গিত সবটাই টের পেল জাংকুক। তবে এইটা ভেবে কুল ঠিক করতে পারল না যে তার মায়ের আদুরে বিড়ালটা তাকে কবে থেকে ভয় পেতে শুরু করলো। সানা আজ দুদিন বেশ চিন্তায় আছেন। চিন্তায় চিন্তায় আজ সকাল থেকে প্রেশারটা বেড়েছে যেন ওনার। সকাল থেকেই কেমন যেন অস্বস্তি অনুভব করছেন উনি। বৃদ্ধ হওয়ায় হাই প্রেশারের সাথে হৃদরোগ আর ডায়াবেটিসও আছে। সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী থাকতে হয়, কিন্তু আজ দুদিন চেয়েও ডাক্তারের পরামর্শ অনুযায়ী থাকতে পারছেন না তিনি। যে রোগ শরীরে বাসা বেঁধেছে তাতে দুশ্চিন্তা করা যাবে না, তা জেনেও চিন্তামুক্ত হতে পারছেন না তিনি। আর ওনার একমাত্র চিন্তার কারণ তেইহুং। তিন ছেলে আর এক মেয়ে ওনার। দুই ছেলের পরে মেয়েটা ওনার। বাবা সহ ভাইদের বেশ আদুরে ছিল বোনটা। একটা মেয়ে হওয়ার সুবাদে দেখে শুনে বেশ ভালো পরিবারে বিয়ে দিয়েছিলেন। জামাইটাও ওনার সহজ সরল আর ভালো, কিন্তু অতি সুখের সংসার মেয়েটার কপালে বেশি দিন টিকলো না। তেইহুং হওয়ার বছরের মাথায় মরণ ব্যাধি রোগ ক্যান্সারে আক্রান্ত হলো সে। সেখান থেকে আরো 6 মাস যেতেই পরপারে পাড়ি জমালো। হাজার ডাক্তার কবিরাজি দেখিয়েও কোনো কাজ হলো না, তাকে সুস্থ করা আর গেল না। আর সেই থেকেই তেইহুং ওনাদের কাছে। নিজের আদুরে মেয়েটার ছায়া দেখতে পান সানা তেইহুং এর মধ্যে। এবাড়ির সবাই যে মেয়েটাকে প্রচন্ড ভালোবাসেন এটা তিনি জানেন, তবু দুশ্চিন্তা করছেন এটা ভেবে। পাশের বাড়িতে ওনার বয়সী এক বৃদ্ধা সুস্থ মানুষ হঠাৎই অসুস্থ হয়ে পড়লেন। এমন অসুস্থ হয়ে পড়লেন হাসপাতালে পর্যন্ত ভর্তি করতে লাগলো। এখন মরণাপন্ন অবস্থা মানুষটার। সুস্থ মানুষ কেমন হঠাৎই মরণাপন্ন অবস্থা হয়ে গেল ওনার। ওনাকে দেখে এসে সেখান থেকেই নিজের কথা ভেবে চলেছেন সানা। ভেবে চলেছেন তিনিও যদি হঠাৎ করেই মারা যান, বাড়ির কাউকে নিয়ে দুশ্চিন্তা না থাকলেও নিয়ে ওনার দুশ্চিন্তার শেষ নেই। মেয়েটা যা একগুয়ে স্বভাবের, সাথে রাগী আর জেদিও। জাংকুককে যদি মানতো তবে ওনার এই দুশ্চিন্তা করা লাগতো না। আর তিনি মারা যাওয়ার পরে যদি বড় বৌমা তাকে মানাতে না পারে, মেয়েটার যদি অন্যত্র বিয়ে হয়ে যায়, বড় বৌমার মতো ধৈর্য নিয়ে কে সামলাবে ওকে? সবাই কি ওনার বড় বৌমার মতো মমতাময়ী আর গুণী হয়? জাংকুক দাদু ভাইও মেয়েটার বিষয়ে অনেক ধৈর্যশীল। এরকম একটা সংসার যদি মেয়েটা না পায় তবে কি করবে মেয়েটা, ভালো থাকবে কি মেয়েটা? এসব ভেবে ভেবে প্রেশার বাড়িয়ে ফেলছেন তিনি। ওনার এই সোনার সংসারে কপাল গুনে দুটো বৌমা পেয়েছেন তিনি। ভিন্ন বাড়ির মেয়ে হলেও তাদের কথা, কাজ, আচরণ সহোদর বোনের মতোই। এই সংসারে মেয়েটাকে যদি তিনি স্থায়ী করতে পারতেন তবে নিশ্চিন্তে মরতে পারতেন, আর মরেও যে শান্তি পেতেন। তেহুকে নিয়ে এসব দুশ্চিন্তা করতে গিয়ে সকালের দিকে প্রেশার বাড়লেও বিকালের দিকে গিয়ে বুকে ব্যথা শুরু হলো ওনার। অসুস্থ হয়ে পড়লেন বেশ, সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তিও করা লাগলো। এই অসুস্থতার কারণে দুই দিন হসপিটালেও কাটাতে হলো ওনাকে। দুদিন বাদে কিছুটা সুস্থ হতেই ওনাকে বাড়িতে নিয়ে আসা হলো। বাড়িতে আসতেই তিনি তেকে নিজের ঘরে ডেকে পাঠালেন। সানার অসুস্থতায় কেঁদে কেটে নিজের অবস্থা নাজেহাল করে ফেলেছে তে। এই বাড়ির প্রত্যেকটা মানুষকে সে প্রচন্ড ভালোবাসে। শুধু ভালোবাসে তা নয়, তাদের ভালো মন্দ থাকা, সুখ অসুখ তার অনুভূতিকে স্পর্শ করে, খুব নিগাঢ়ভাবে স্পর্শ করে। তাদের ভালো থাকাটা যেমন নিজের ভালো থাকার মতো শান্তি অনুভব করায়, তেমন তাদের কষ্টের কথা শুনলে তারও মনে প্রচন্ড কষ্ট অনুভব হয়। এমনকি বাড়ির অপছন্দনীয় মানুষটার ক্ষেত্রেও একই অনুভূতি অনুভব হয় তার। সানার অসুস্থতায় তে আবারও আপনজন হারানোর ভয়টা উপলব্ধি করছে। নানিমার অসুস্থতার এই দুই দিন শুধু মনে হয়েছে এই বুঝি তাকে ভালোবাসার আরো একজন মানুষ কমে গেল। যদিও নিজের মাকে হারিয়ে ফেলার কষ্ট সে অতটুকু বয়সে উপলব্ধি করতে পারেনি, তবে এখন কিছুটা হলেও বুঝতে পারে। মনে হয় তারও একজন মা থাকলেও পারত, যাকে শুধুই মা বলে ডাকা যাবে, শুধুই মা। যেমন আদ্র নিদ্র মেজো মামিকে ডাকে, জেনি তার মাকে ডাকে, জিমিন আপু আর ওই মানুষটাও ডাকে। যদিও বড় আম্মা তাকে মায়ের মতোই ভালোবাসে, আগলে রাখে। তে জানে না তার মা বেঁচে থাকলে তাকে কেমনটা ভালোবাসতেন। বড় আম্মা যতটা ভালোবাসে তার চেয়েও কি বেশি? তবে বড় আম্মা নামক মানুষটা তাকে নিজের সন্তানের মতোই ভালোবাসে। তবুও কোথাও না কোথাও মায়ের অভাবটা কিছুটা হলেও অনুভব করে তে। মা ডাক্তার শূন্যতা সে অনুভব করে। হয়তো এক এক সম্পর্কের স্নেহ, ভালোবাসা, আদর চাহিদাটা এক এক রকমের, সাথে মনের চাহিদা আর স্বাদও। সানার নিষ্প্রহ ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে এসব ভেবে চলেছে তে। সত্যি বলতে এসব অদ্ভুত ভাবনাগুলো আগে কখনো মাথায় আসেনি। হঠাৎই নানি আম্মার ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে ভাবনাগুলো মাথায় আসলো। নানি আম্মা অসুস্থ হওয়ার পর থেকে অদ্ভুতভাবে তের মায়ের নামটা জপে চলেছে। সেখান থেকেই ভাবনাগুলো উদয় হলো তার। তপ্ত শ্বাস ফেলে ভাবনার লম্বা সুতোটা কাটলো তে। নানি আম্মা কোনো কারণে তাকে ডেকে পাঠিয়েছিলেন। সে গোসল করার জন্য ওয়াশরুমে ছিল, বিধায় আসতে একটু দেরি হয়েছে।
এসে দেখে নানি আম্মা ঘুমিয়ে পড়েছেন। ঔষধের কড়া ডোজের প্রতিক্রিয়া স্বরূপ এই ঘুম, না হলে এই অসময়ে নানি আম্মা কখনোই ঘুমাতে পছন্দ করেন না। কিরে বাঁধন হারা, এখনো বুঝি মন খুব খারাপ? ছোট মামার কথায় তার দিকে ফিরল তে। সব সময় উচ্ছলিত থাকা মানুষটার মুখটা এই দুই দিনে কেমন যেন চুপসে গেছে। অবশ্য নানি আমার অসুস্থতায় বাড়ির সবারই একই হাল, একই অবস্থা। পুনরায় দীর্ঘশ্বাস ছেড়ে ইউনহুকে উদ্দেশ্য করে মুখে কিছু না বলে মাথা নাড়িয়ে জানালো তে, অর্থাৎ তার মন খারাপ নেই। তেকে মাথা নাড়িয়ে কথাটা বলতে দেখে শুষ্ক ঠোঁটে ইউনহু হাসলো। ফের এগিয়ে আসতে আসতে বলল, কিন্তু আমার বাঁধন হারা পাখিটার মুখ দেখে তো মনে হচ্ছে তার এখনো মনটা খুব খারাপ। এগিয়ে এসে মায়ের আরামদায়ক বিছানার পাশ ঘেঁষে দাঁড়ালো ইউনহু, যেখানে মায়ের শিহরে বসে আছে তে। কাছে এসে তের মাথায় স্নেহের হাত রাখলো সে। ফের মায়ের ঘুমান্ত মুখের দিকে ক্ষীণ সময় তাকিয়ে তেকে উদ্দেশ্য করে আদুরে স্বরে বলল, নানি আম্মা তো এখন সুস্থ হয়ে গেছে, তবুও কেন মন খারাপ করে আছিস পাখিটা? আমার বাঁধন হারা পাখিটা এরকম নিশ্চুপ থাকলে মানায়, নাকি এরকম মন খারাপ করে থাকলে তাকে ভালো দেখায়? ইউনহুর পেটের কাছে টিসাইটা আলতো করে খামচে ধরল তে। ফের নিজের মাথাটা সঁপে দিল সেখানে। নিঃশব্দে চোখের পানি গড়ালো। তারপর ভাঙা গলায় বলল, তোমরা আমাকে এত ভালোবাসো কেন ছোট মামা? মা থাকলে বুঝি তোমাদের থেকেও বেশি ভালোবাসতেন, তবে কেন মা চলে গেলেন? চলেই যখন গেলেন তখন আবার নানি আমাকে কেন ডাকছেন? নিজে আমাকে আদর ভালোবাসা থেকে বঞ্চিত রেখে এখন কেনই বা নানি আমার আদর ভালোবাসা থেকে বঞ্চিত করতে চাইছেন? নানি আমার কিছু হয়ে গেলে আমার যে খুব কষ্ট হবে, থাকবো কি করে আমি ছোট মামা? অসুস্থ হওয়ার পর মা আজ দুদিন ধরে বেশ একই কথা আওড়াচ্ছেন। কাজুহা আমাকে ডাকছে, কিন্তু তোর দায়িত্ব পালন না করে আমি তোর কাছে যাব কি করে কাজুহা? আপাকে ভীষণ ভালোবাসতেন মা, শুধু মা একা নয়, আপা সহ এই বাড়ির সবাই, এটা জানা ইউনহুর। আর আপাকে ভেবে ভেবে আবারও হয়তো এই অসুস্থতা বাঁধিয়েছেন মা, আর সেই ভ্রম থেকে বারবার এই কথাগুলো আওড়াচ্ছে, আর সেটারই প্রভাব পড়েছে মেয়েটার ওপর। তের মাথার ঘন কালো চুলের ভাঁজে স্নেহের পরশ বুলিয়ে দিয়ে ফের মাথা নিচু করে আদর দিল ইউনহু। সৌহার্দ্যপূর্ণ গলায় বলল, তোর নানি আম্মা আপাকে খুব বেশি ভালোবাসতেন তো, তাই অসুস্থতার ভ্রম থেকে এগুলো বলছেন। মরা মানুষ আবার জীবিত মানুষকে তার কাছে ডাকতে পারে নাকি? কি করে ডাকবে পাখি? এগুলো ভেবে ভেবে আর অযথা মন খারাপ করিস না। আমার বাঁধন হারা পাখিটার এরকম মন খারাপ করে থাকাটা আমাকে একটু শান্তি দেয় না। মায়ের বয়স হয়েছে তো, এখন একটু আধটু অসুস্থ তো হবেনি। কথাগুলো থেকে সান্ত্বনা স্বরূপ বললেও মায়ের অসুস্থতায় নিজেও আপনজন হারানোর ভয়ে কুকড়ে আছে ইউনহু। মা যে প্রত্যেকটা সন্তানের কতটা জুড়ে থাকেন সেটা শুধু সন্তানেরাই জানেন। পিতা মাতা যেমনই হয়ে থাকুক, তাদের ছত্রছায়া সন্তানের জন্য কি সেটা একটা পিতাহারা সন্তান ছাড়া কেউ বোঝে না। সে সম্পূর্ণ না হলেও কিছুটা বুঝেছে বাবা চলে যাবার পর। কাঁদিস না, নানি আম্মা উঠে যাবেন, আর উঠে গিয়ে যদি দেখেন তুই কাঁদছিস তবে আরো অসুস্থ হয়ে পড়বেন। তোর নানি আম্মা তো মোটামুটি সুস্থ হয়ে গেছেন, ঠিক আছেন। ঘুম থেকে উঠলে আগের ন্যায় দুষ্টু মিষ্টি ঝগড়া শুরু করে দিবি, দেখবি তিনি সবটুকু ভালো হয়ে গেছেন। চল এখন নানি আমাকে ঘুমাতে দে। ইউনহুর কথায় সম্মতি জানালো তে। তারপর চোখ মুছে উঠে দাঁড়ালো। উঠতেই নজর চলে গেল ছোট মামার মুখ পানে। মামার চোখে পানি দেখে কিছুটা আশ্চর্য হয়ে বলল, তুমি কাঁদছো ছোট মামা? মুখে মৃদু হাসি টেনে চোখের পানি মুছে নিল ইউনহু। তারপর ডান হাতটা বুকে সঁপে রেখে বলল, মা যে আমার, তিনি অসুস্থ হলে এখানে কষ্ট অনুভব হয়, ব্যথা পাই যে অনেক। তে বুঝলো অবাস্তব অগ্রহণযোগ্য প্রশ্ন করে ফেলেছে সে। নানি আম্মার সাথে তার থেকেও এই মানুষটার যে আপন সম্পর্ক, সেখানে এই প্রশ্ন বেমানান। আবারও দুজনে বিছানায় শয়নরত রমণীর দিকে তাকিয়ে শান্ত পায়ে নিঃশব্দে ঘর ছেড়ে বেরিয়ে গেল। সময়টা বিকেল। ড্রয়িং রুমে ডাবল সোফায় বসে আছে জাংকুক। তের বাবা এসেছেন দাদি আম্মাকে দেখতে। ওনার সাথেই এত সময় কথা বলছিল সে। দাদি আম্মা ঘুমিয়েছিলেন বিধায় ড্রয়িং রুমে বসে সবার সাথে কথা বলছিলেন তিনি। মা চাচিরাও ওনার আপ্যায়নে চা নাস্তা তৈরি করেছেন। বাবা চাচারা কেউ বাসায় নেই বিধায় ওনার সাথে সময়টা তাকে কাটাতে হচ্ছে। আর তার মায়ের আদুরে বিড়ালটাও এখনো দুপুরের ঘুম ঘুমাচ্ছে বিধায় বাবা আসার খবরটা এখনো শোনেনি। ভাই সাহেব, আম্মা উঠেছেন, নামাজ পড়ছেন, নামাজ শেষ হলে আপনাকে রুমে ডাকছি। এখন আপাতত চা নাস্তা সারতে থাকুন। কথাটা বলে তের মেজো মামি নাস্তার ট্রেটা সোফার সামনের কাচের টেবিলটার উপর রাখলেন। তের বাবা মানুষটা খুব সহজ সরল আর শান্ত মানুষ। নিজের ব্যবহারের মাধুর্যতা বজায় রেখে তিনি বেশ সরল স্বরে বললেন, আম্মা উঠেছে যখন তার সাথে সাক্ষাৎ করেই তারপর না হয় নাস্তাটা সারি ভাবি। আচ্ছা ভাইজান, তাই করেন। নাস্তার ট্রেটা আবারও নিয়ে চলে গেলেন তের মেজো মামি। তিনি চলে যেতেই আবারও কথা শুরু করলেন তের বাবা। জাংকুক কথা কম বললেও ওনার কথা মনোযোগ দিয়ে শুনছে। কথার এক পর্যায়ে দাদি আম্মার রুম থেকে তের বাবার ডাক এলো। তিনি জাংকুকের সাথে কথা স্থগিত রেখে সেদিকে পা বাড়ালেন। তের বাবা চলে যেতেই জাংকুকও উঠে দাঁড়ালো। মুহূর্তেই বাড়ির কলিং বেলটা বেজে উঠল। এদিকে কেউ নেই দেখে জাংকুকই দরজাটা খুলতে গেল। দাদি আম্মার অসুস্থ হওয়ার খবরটা শুনতেই আত্মীয় স্বজনেরা এসে দেখা করে যাচ্ছেন। সেরকমই ভেবে দরজাটা খুলতেই অপরিচিত দুটো মুখ নজরে পড়ল। কাকে চাই? এ বাড়িতে একটা মেয়ে আছে না? সেদিন মেয়েটাকে রাস্তায় দেখেছিলাম, খোঁজ খবর নিয়ে জানতে পারলাম এই বাড়িরই মেয়ে সে। মেয়েটাকে আমাদের বেশ পছন্দ হয়েছে, তাই তো আসলাম। তুমি কি মেয়েটার ভাই? অপরিচিত মানুষ দুজনের কথাগুলো বুঝতে বেশ কিছু সময় লাগলো জাংকুকের। এ বাড়িতে মেয়ে বলতে শুধুমাত্র তেইহুং, আর তার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন এনারা।
অদ্ভুত শান্ত আর গম্ভীর নজরে অনেকটা সময় তাদের মুখের দিকেই তাকিয়ে থাকলো জাংকুক। তারপর অতি গাম্ভীর্য গলায় বলে উঠল, আপনারা ভুল বাড়িতে প্রস্তাব নিয়ে এসেছেন। এই বাড়িতে বিয়ের উপযুক্ত এমন কোনো মেয়ে নেই। কিন্তু আমরা তো ভালোভাবেই খোঁজ খবর নিয়েছি, জেনেছি সে এই বাড়িরই মেয়ে। আপনাদের জানতে ভুল হয়েছে, আপনারা আসতে পারেন। জাংকুকের কথা শুনে তাদের কপাল কুঁচকে গেল। ওনারা শিওর হয়ে এসেছেন মেয়েটা এই বাড়িরই। এমনকি বাড়ির সামনের দোকানদারও বলল এই বাড়িরই মেয়ে সে। তবে ছেলেটা কেন বলছে ভুল বাড়িতে এসেছেন? তবে মেয়েটাকে কি এখন বিয়ে দিতে চাইছে না? সেটা তো বলে দিলেই হয়। অপরিচিত নরনারী দুজন চলে যেতেই দরজাটা আটকে দিল জাংকুক। দরজা আটকে পেছন ফিরে তাকাতেই দেখলো তে পেছনে দাঁড়িয়ে। তে সব শুনেছে আর আশ্চর্যও হয়েছে। জাংকুক পেছনে ফিরতেই সে অবাক হয়ে শুধালো, এই বাড়িতে বিয়ের উপযুক্ত কোনো মেয়ে নেই? জাংকুক বুঝলো প্রশ্নটা তাকেই করা হয়েছে, তাই শান্ত স্বরেই বলল, কে আছে? কেন আমি? আমাকে বিয়ের উপযুক্ত বলে মনে হয় না আপনার? না, তবে তোর যদি এত বিয়ে করার শখ থাকে তবে ওনাদের গিয়ে ডেকে নিয়ে আয় যা। কথাটা বলে হনহন করে নিজের রুমের দিকে পা বাড়ালো জাংকুক। স্টুপিড মেয়ে একটা। কথাটা তের কান এড়ালো না। সে কপাল কুঁচকে জাংকুকের যাওয়ার দিকেই তাকিয়ে রইল। বুঝলো না সে এমন কি বলেছে। মামা মামিদের সাথে কোথাও গেলে সেখানে পরিচিত মুখ বা অপরিচিত সকল মানুষই তো বলে মেয়ে উপযুক্ত হয়েছে, বিয়ে দেবেন না। এমনকি আশেপাশের মানুষও তো তাই বলে। সেই হিসাবেই তো ও কথাটা বলেছে, নিজে বিয়ে করার জন্য তো বলেনি। তবে দোষের কি বলল যে মানুষটা তাকে স্টুপিড বলে চলে গেল? আশ্চর্য! অবশ্য তার ভালো মন্দ কোন কথাটাই বা সহ্য হয় ওই কাঠখোট্টা মানুষটার? আমাকে সহ্য করতে পারেন না তাই না? আপনার বউ দেখবেন আমার থেকে অসহ্যকর হবে। এটা তেইহুংয়ের বদদোয়া আপনার জন্য।